আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আজকে ইনশাআল্লাহ আমরা সূরা নূহের তাফসীর করব। তো সূরা নূহ, নূহ আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং তিনি তার কওমের মাঝে যে দাওয়াতি কাজ করেছিলেন সেই বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আমি নিশ্চয়ই নূহ আলাইহিস সালামকে তার কওমের কাছে প্রেরণ করেছিলাম এই মর্মে যে তিনি তার সম্প্রদায়কে সতর্ক করবেন সেই দিবস আসার পূর্বে, মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তি আসার পূর্বে তিনি যেন তার সম্প্রদায়কে এই বিষয় সম্পর্কে অবহিত করেন, সতর্ক করেন। এই কারণে আমি নূহ আলাইহিস সালামকে তার সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছিলাম। আর তাদের অবস্থান ছিল বর্তমান ইরাকের যে কুফা নগরী রয়েছে, এই কুফা নগরীর পাশে, এখানেই তাদের অবস্থান ছিল। নূহ আলাইহিস সালাম তাদের মাঝে দাওয়াতি কাজ করেছিলেন। ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, তিনি বললেন, হে আমার সম্প্রদায়ের লোকজন, নিশ্চয়ই আমি হলাম স্পষ্ট সতর্ককারী। আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদেরকে সতর্ককারী। কোন বিষয়ে? আনি আবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, তোমরা একমাত্র আল্লাহ তাআলার উপাসনা করবে এবং তাকে ভয় করবে আর আমার আনুগত্য করবে। তাহলে নবীর আনুগত্য করতে হবে, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, এক আল্লাহর উপাসনা করতে হবে। তাহলে নবীর হক একরকম, আল্লাহ তাআলার হক আরেক রকম। আল্লাহ তাআলার হক হলো সকল প্রকার ইবাদতের মালিক হলেন, হকদার হলেন একমাত্র আল্লাহ তাআলা। সেই ইবাদত সেটা দোয়া করার মাধ্যমে হোক অথবা সালাত আদায় করার মাধ্যমে হোক, সিয়াম পালন করার মাধ্যমে হোক, যাকাত প্রদান করার মাধ্যমে হোক, কুরবানি করার মাধ্যমে হোক, এই বিধানগুলি আল্লাহ তাআলা সকল নবী রাসূলগণকে দিয়েছিলেন। তো এই সকল বিধানের, এই সকল ইবাদতের হকদার হলেন একমাত্র আল্লাহ তাআলা। আর নবীর হক হলো যে ওয়া আতিউন, তোমরা আমার আনুগত্য করবে, আমি যেভাবে সালাত আদায় করতে বলবো, যেভাবে ইবাদত করতে বলবো, সেই দেখানো পথ অনুযায়ী তোমরা ইবাদত করবে, তাহলে আল্লাহ তাআলার নিকট ইবাদত কবুল হবে। এটাই হলো ইবাদতের শর্ত। ইবাদত কবুল হওয়ার দুটি শর্ত, একটা হলো যে ইখলাস, একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদতটা করতে হবে। দ্বিতীয় শর্ত হলো আল মুতাবা, নবী রাসূলগণের দেখানো পথ অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী, তরিকা অনুযায়ী হতে হবে। কোনো মানুষের মন গড়া তরিকা অনুযায়ী যদি ইবাদত করা হয় তাহলে সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এরপরে বললেন, বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে কি প্রদান করবেন? তোমরা যদি এক আল্লাহর উপাসনা করো, ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ তাআলা তোমাদের পাপসমূহকে ক্ষমা করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম ওয়া ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে অবকাশ দেবেন নির্দিষ্ট সময় পর্যন্ত। অর্থাৎ দুনিয়াতে যে জীবনটা আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন, এই সময়ের মাঝে আল্লাহ তাআলা তোমাদেরকে কোনো প্রকার শাস্তির সম্মুখীন করবেন না, কিন্তু পরকালে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তোমাদের হিসাব নিকাশ নেবেন। তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে অবকাশ দেবেন মৃত্যু পর্যন্ত তওবা করার, ইস্তেগফার করার, ক্ষমা প্রার্থনা করার। তাহলে আল্লাহ তাআলা পাপসমূহ ক্ষমা করবেন এক আল্লাহর ইবাদত করলে এবং নবীর আনুগত্য করলে। ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার, আর জেনে রেখো নিশ্চয়ই আল্লাহ তাআলার নির্ধারিত সময়, আল্লাহ তাআলা যে সময়টা নির্ধারণ করে রেখেছেন অর্থাৎ মৃত্যু, সেই মৃত্যু যখন এসে যাবে লা ইউআখার, তখন আর বিলম্ব করা হবে না, তখন ঠিক সময়েই আত্মা কবজ করা হবে। লাউ কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। এরপর নূহ আলাইহিস সালাম তিনি যে পরিশ্রম করেছিলেন তার সম্প্রদায়কে দাওয়াতি কাজের ক্ষেত্রে, তিনি রাত দিন প্রকাশ্যে অপ্রকাশ্যে তিনি যে দাওয়াতি কাজ করেছিলেন সেই সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেন, ক্বালা রব্বি ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা। নূহ আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি আমার সম্প্রদায়ের লোকদেরকে রাতে দিনে সমানে আমি দাওয়াত দিয়েছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, কিন্তু আমার এই দাওয়াতি কাজ তাদের কোনো উপকার আসে নাই, বরং তাদের পলায়নটাকে বৃদ্ধি করেছে। আমি যখনই তাদেরকে এই রাতে দিনে প্রকাশ্যে অপ্রকাশ্যে যখনই আমি তাদেরকে দাওয়াত দিয়েছি, তখনই তাদের পলায়ন আরো বৃদ্ধি পেয়েছে। তারা এখন আমাকে দেখলে আরো পলায়ন করে, মুখ ঢেকে রাখে কাপড় দিয়ে। তো এটা তাদের পলায়নটাকে আরো বেশি বৃদ্ধি করে দিয়েছে আমার এই দাওয়াতি কাজ। অর্থাৎ ঈমান তো আনে নাই, বরং তারা এখন আমাকে দেখলে পলায়ন করে। ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, আমি যখনই তাদেরকে আহ্বান করি এক আল্লাহর উপাসনার দিকে, তখনই তারা তাদের আঙ্গুলকে কর্ণকুহরে প্রবেশ করায়, যেন আমার কথা তাদের কানে না পৌঁছায়, আমার আহ্বান, আমার দাওয়াতি কাজ যেন তাদের কানে না পৌঁছায়, এই কারণে তারা কানে আঙ্গুল প্রবেশ করায়। ওয়াস্তাগশাউ থিয়াবাহুম, এবং তাদের কাপড় দ্বারা তাদের চেহারা ঢাকে, কাপড় দ্বারা তাদের চেহারা ঢেকে রাখে, যেন এটা দুইটি অর্থ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, মুখ ঢাকার অর্থ হলো, কাপড় দিয়ে মুখ ঢাকার অর্থ হলো তারা তাদের কানকে ঢেকে রাখতো যেন কোনো আওয়াজ কানে প্রবেশ না করে। নূহ আলাইহিস সালামের দাওয়াতি কাজ যেন তাদের কানে প্রবেশ না করে, সেটা তারা কাপড় দিয়ে ঢেকে রাখতো। আর কোন কোন মুফাসসিরিনগণ বলেছেন কাপড় দ্বারা তাদের মুখ ঢেকে তারা তার থেকে পাশ কাটিয়ে চলে যেত। ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়াসাররু ইস্তিকবারা, এবং তারা জিদ করে যে আমার কথা তারা শুনবে না, আমার এই দাওয়াতি কাজে তারা কোনো প্রকার সাড়া দেবে না, এই মর্মে তারা জিদ করে। ওয়াস্তাকবারু ইস্তিকবারা, এবং অতিশয় অতিমাত্রায় তারা অহংকার প্রদর্শন করে, অতিমাত্রায় অহংকার প্রদর্শন করে এবং জিদ করে এবং কাপড় দিয়ে মুখ ঢাকে, মাথা ঢাকে এবং কর্ণকুহরে তারা আঙ্গুল প্রবেশ করায়। তাহলে আমার এই দাওয়াতি কাজ তাদের পলায়নকে আরো বৃদ্ধি করেছে। সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা, এরপর আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি। অর্থাৎ তাদের সমাবেশ স্থল, তারা যে সকল জায়গায় সমবেত হয়, এই সকল সমবেত স্থানেও আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি। সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, এরপর আমি প্রকাশ্যে এবং গোপনে আমি তাদেরকে দাওয়াত দিয়েছি। তাহলে প্রকাশ্যে এবং গোপনে আমি তাদেরকে এই দ্বীনের দিকে, এক আল্লাহর উপাসনার দিকে আহ্বান করেছি। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, এবং আমি তাদেরকে বলেছি তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের পাপ ক্ষমা করবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, এবং আরো কিছু ফজিলতের কথা উল্লেখ করেছেন যে তোমরা যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, তওবা করো, ঈমান আনয়ন করো, তাহলে বিনিময়ে আল্লাহ তাআলা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, এবং আল্লাহ তাআলা তোমাদের ধন সম্পদ সন্তানাদি বৃদ্ধি করে দেবেন এবং তোমাদেরকে অসংখ্য বাগবাগিচা দান করবেন এবং ওয়ায়াজআল লাকুম আনহারা, অসংখ্য নদ নদী দান করবেন। অসংখ্য নদ নদীর তৈরি হবে, বৃষ্টিপাত হবে, তোমাদের সন্তান বেড়ে যাবে, সন্তানের সংখ্যা বেড়ে যাবে এবং তোমাদের সম্পদও বৃদ্ধি পাবে। এই আয়াতগুলি বলার পিছনে কিছু কারণ রয়েছে। মুকাতিল রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে নূহ আলাইহিস সালামের সম্প্রদায় যখন নূহ আলাইহিস সালামের ডাকে সাড়া দেয় নাই, তখন আল্লাহ তাআলা বৃষ্টিপাত বন্ধ করে দেন। আল্লাহ তাআলা বৃষ্টিপাত বন্ধ করে দেন এবং তাদের নারীদেরকে বন্ধা করে দেন 40 বছর পর্যন্ত। 40 বছর পর্যন্ত তাদের কোনো সন্তান ভূমিষ্ঠ হয় নাই এবং তাদের মাঝে দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তারা নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকজন নূহ আলাইহিস সালামের কাছে এসে, তার কাছে এসে দোয়া করতে বলেন আল্লাহ তাআলার কাছে, যেন আল্লাহ তাআলা এই বালা মুসিবত তুলে দেন। তখন নূহ আলাইহিস সালাম তাদেরকে দোয়া আহ্বান করেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা যদি করো আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করবেন এবং আল্লাহ তাআলা তোমাদের বৃষ্টিপাত বৃদ্ধি করে দেবেন, তোমাদের ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন, বাগবাগিচা দান করবেন, নদী নালা নহর দান করবেন।
এটা মুকাতিল রহিমাহুল্লাহর উক্তি। এরপর কাতাদা রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে নূহ আলাইহিস সালাম যখন জানতে পারলেন, নূহ আলাইহিস সালাম যেহেতু জানতে পারলেন যে তারা ধন সম্পদকে বেশি ভালোবাসে, ধন সম্পদের প্রতি তাদের লোভ রয়েছে, তখন তিনি বললেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, বিনিময়ে আল্লাহ তাআলা তোমরা যে দুনিয়া চাও সেই দুনিয়া আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন, তোমাদের ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, সন্তান বৃদ্ধি করে দিবেন, তোমাদেরকে বাগবাগিচা দান করবেন, বিভিন্ন ফসল ক্ষেত খামারের মালিক তোমরা হবে। অর্থাৎ ঈমান আনয়ন করলে আল্লাহ তাআলা তোমাদের ধন সম্পদ পাশাপাশি স্ত্রী সন্তান, অর্থাৎ দুনিয়াতেও তোমাদেরকে লাভবান করবেন এবং পরকালে আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করবেন, জান্নাত দান করবেন। এই আয়াতগুলি যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি, এই আয়াতে বলা হয়েছে যে ক্ষমা প্রার্থনার সাথে সম্পর্ক হলো সম্পত্তি বৃদ্ধি, সন্তান বৃদ্ধির একটা গভীর সম্পর্ক রয়েছে। এই কারণে ইমাম শাআবী রহিমাহুল্লাহ তিনি বলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি তার যুগে একদা যখন বৃষ্টির জন্য সালাত আদায় করেন, এই বৃষ্টির জন্য যখন তিনি দোয়া করবেন তখন তিনি ফালাম ইয়াজিদ আলাল ইস্তিগফার, তিনি শুধুমাত্র আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন, ক্ষমা প্রার্থনা করে ফিরে আসলেন। এরপরে বৃষ্টিপাত হলো। তখন তার সাথীগণ, ওমর রাদিয়াল্লাহু আনহুর আশেপাশে যে সকল সাহাবাগণ ছিলেন, তাবিগণ ছিলেন, তারা প্রশ্ন করলেন, আপনি তো শুধুমাত্র ইস্তেগফার করেছেন, আপনি তো বৃষ্টি কামনা করেন নাই। তখন তিনি বললেন, বৃষ্টি হওয়ার যে কারণ আমি সেটা চেয়েছি, সুতরাং আল্লাহ তাআলা আমাকে বৃষ্টি দান করেছেন। সুতরাং ইস্তেগফার করলে, ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা সম্পত্তি বৃদ্ধি করেন এবং বৃষ্টিপাত বৃদ্ধি করেন। এরপর ইবনু সুবাই রহিমাহুল্লাহ তিনি হাসান আল বাসরি রহিমাহুল্লাহর তিনি একজন ছাত্র। তিনি বলেন, আমরা হাসান বাসরি রহিমাহুল্লাহর মজলিসে বসা ছিলাম, এই সময় এক ব্যক্তি আসলেন। আসার পর তিনি অভিযোগ করলেন আল জুদুবা, যে দুর্ভিক্ষের, যে আমাদের অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। তখন তিনি বললেন, ইস্তাগফিরিল্লাহ, তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, দুর্ভিক্ষ উঠে যাবে। আরেক ব্যক্তি আসলেন, আসার পর বললেন আল ফাকর, দারিদ্রতার তিনি অভিযোগ করলেন। তখন তিনি বললেন, তুমি ইস্তেগফার করো, ইস্তাগফিরিল্লাহ, তুমি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তাআলা তোমার এই দারিদ্রতা বিমোচন করবেন। এরপর আরেক ব্যক্তি আসলেন, সেই ব্যক্তি এসে তিনি জিজ্ঞাসা করলেন আন জাফাফিল বাসাতিন, যে বাগবাগিচা যেগুলি রয়েছে সেই বাগবাগিচায় ফসল হয় না, ওনার যে ফসলের এবং ফলের যে বাগান রয়েছে সেই বাগানে ফল হয় না।
তখন তিনি বললেন, ইস্তাগফিরিল্লাহ, তুমি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো। আরেক ব্যক্তি আসলেন যে আমার সন্তান হয় না, তখন তাকেও বললেন ইস্তাগফিরিল্লাহ, তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো। তাহলে চার ব্যক্তি চার ধরনের সমস্যা নিয়ে উপস্থিত হয়েছে হাসান আল বাসরি রাহিমাহুল্লাহর মজলিসে। তিনি প্রত্যেককে সমাধান দিলেন একটাই। তখন তার সাথীরা জিজ্ঞাসা করলেন যে আপনি প্রত্যেক ব্যক্তিকে কেন ইস্তেগফার করতে বলেছেন? তখন তিনি এই আয়াতগুলি পাঠ করলেন যে ফাস্তাগফিরু রব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তাহলে কি হবে? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, আল্লাহ তাআলা তোমাদের ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, তোমাদেরকে বাগবাগিচা দান করবেন, উদ্যান দান করবেন এবং নহর নদী নালা দান করবেন। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমাদের কি হলো যে তোমরা তোমাদের রবের জন্য, আল্লাহ তাআলার জন্য বিনয়ী হও না, নম্র হও না কেন? ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, অথচ তিনি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে তোমাদেরকে সৃষ্টি করেছেন। এক সময় ভ্রূণ অবস্থায় ছিল, এরপরে এক সময় রক্তপিণ্ডে পরিণত হয়েছে, এরপর মাংসপিণ্ডে পরিণত হয়েছে, হাড্ডি, অস্থি, গোশত, চামড়া ইত্যাদি, চুল ইত্যাদি তৈরি হয়েছে, চক্ষু তৈরি হয়েছে। এইভাবে স্টেপ বাই স্টেপ আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন। তো সেই আল্লাহর প্রতি কেন তোমরা ঈমান আনয়ন করো না, বিনয়ী হও না? আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, তারা কি দেখে না যে আল্লাহ তাআলা সাত আসমানকে কিভাবে স্টেপ বাই স্টেপ সৃষ্টি করেছেন? অর্থাৎ সাতটি আসমান, যেমন একতলা একটা বিল্ডিং এর সাতটা যদি তলা থাকে, এটা যেমন স্টেপ বাই স্টেপ হয়, অনুরূপ ভাবে আল্লাহ তাআলা প্রথম আসমান, দ্বিতীয় স্টেপে দ্বিতীয় আসমান, এইভাবে তৃতীয় আসমান, একটার উপর আরেকটা, এইভাবে সাতটি আসমান সৃষ্টি করেছেন। তারা কি লক্ষ্য করেন আল্লাহ তাআলা কিভাবে স্টেপ বাই স্টেপ সাতটি আসমান সৃষ্টি করেছেন? ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরা, আল্লাহ তাআলা এই আসমানে চন্দ্রটাকে করেছেন আলোকময়। ওয়াজআলা শামসা সিরাজা, এবং তিনি সূর্যকে করেছেন প্রদীপময়। প্রদীপময়, প্রদীপে অর্থাৎ যে প্রদীপে সেখানে কিন্তু তেল দিয়ে যে প্রদীপ জ্বালানো হয়, সিরাজ বলতে সেটা বোঝায়। তো সূর্যকে প্রদীপের সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ সূর্যের বক্ষে যে হাইড্রোজেন গ্যাস রয়েছে, সেই হাইড্রোজেন গ্যাস বিস্ফোরিত হয়েই কিন্তু এই আলোর কণিকা ছড়ায়। তো সেখানে কি আছে? জ্বালানি আছে। যেহেতু জ্বালানির মাধ্যমে প্রদীপ জ্বালানো হতো, তো সেই প্রদীপের সাথে তুলনা করা হয়েছে। তো সূর্যের এরকম জ্বালানি রয়েছে, সুতরাং এটাকে আল্লাহ তাআলা পার্থক্য করেছেন চন্দ্র থেকে, কারণ চন্দ্রের নিজস্ব কোনো জ্বালানি নেই। চন্দ্র যে আলোটা পায় সূর্য থেকে, অন্যান্য নক্ষত্র থেকে যে আলো আসে এবং এই চন্দ্রের বক্ষে পতিত হয়, চন্দ্রের যে বায়ুমণ্ডল রয়েছে সেই বায়ুমণ্ডলে এই আলোটা আটকা পড়ে এবং সেটাকেই বলা হয় নূর। তাহলে আল্লাহ তাআলা বললেন ওয়াজালাল কামারা ফীহিন্না নূরা, আল্লাহ তাআলা চন্দ্রকে করেছেন আলোকময় আর সূর্যকে করেছেন প্রদীপময়। আল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতা, আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন এই জমিন থেকে। এরপরে সুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইউখরিজুকুম ইখরাজা, এরপর আল্লাহ তাআলা তোমাদেরকে এই জমিনে ফিরিয়ে দেবেন, অর্থাৎ মৃত্যু বরণ করার পর তোমাদেরকে কবরস্থ করা হবে এই জমিনে। ওয়া ইউখরিজুকুম ইখরাজা, এবং তিনি তোমাদেরকে এখান থেকে বের করবেন, অর্থাৎ হাসরের ময়দানে পুনরুত্থান ঘটাবেন। তাহলে আল্লাহ তাআলা জমিন থেকে সৃষ্টি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এক মুষ্টি মাটি পুরা পৃথিবীর সব জায়গা থেকে এক মুষ্টি মাটি নিয়েছেন, নেওয়ার পর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। পরবর্তীতে তার সন্তানরাও ওই মাটির কালার গুণাগুণ অনুযায়ী সৃষ্টি হয়েছে। মাটির কালার অনুযায়ী কেউ লাল, কালো, সাদা এইভাবে বিভিন্ন রং ধারণ করেছে। মাটির গুণাগুণ অনুযায়ী কেউ শক্ত হৃদয়ের, কেউ নরম হৃদয়ের, এইভাবে বিভিন্ন ভাবে গঠিত হয়েছে। তাহলে আমাদের মাঝে যে গুণাগুণ এসেছে সেটা ওই মাটি থেকে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরপর মহান রব্বুল আলামিন বললেন, আল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতা, আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিনটাকে প্রশস্ত করেছেন। লিতাসলুকু মিনহা সুবুলান ফিজাজা, যেন তোমরা এই জমিনের প্রশস্ত রাস্তায় চলতে পারো। এই কারণে ক্বালা নূহুর রাব্বি ইন্নাহুম আসাউনি ওয়াত্তাবাউ মান লাম ইয়াজিদহু মালুহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খাসারা। নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার রব, তারা আমার অবাধ্য হয়েছে, আমাকে অমান্য করেছে এবং তারা এমন কিছুর অনুসরণ করেছে যা তাদের সম্পদ সন্ততি ক্ষেত্রে শুধুমাত্র ধ্বংসই বৃদ্ধি করবে, অর্থাৎ দেবদেবীর পূজা শুরু করেছে। অমাকারু মাকরান কুব্বারা, এবং তারা বিশাল চক্রান্ত করেছে। ওয়াকালু, চক্রান্ত করে তারা বলেছে, লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দা ওয়া লা সুওয়া ওয়া লা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। তারা বলেছে, তোমরা তোমাদের দেবদেবীকে পরিহার করো না, বর্জন করো না, তোমরা পরিহার করো না ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর নামক এই পাঁচটি মূর্তিকেও তোমরা পরিহার করো না। এই পাঁচটি হলো মূর্তির নাম। এরা সৎ ব্যক্তি ছিল। আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্য থেকে তারা সৎ বান্দা হিসেবে গৃহীত ছিল। কিন্তু এই ব্যক্তিরা যখন মারা যায়, মারা যাওয়ার পর তারা যেসব জায়গায় বসতো, বৈঠক করত, মজলিস করত, মানুষকে উপদেশ দিত, সেই সব জায়গায় তাদের মূর্তি নির্মাণ করে। ইবলিস এসে তাদেরকে পরামর্শ দেয়, তোমরা মূর্তি নির্মাণ করো। তারা সৎ ব্যক্তি ছিল, তাদেরকে দেখলে তোমাদের তাদের কথা স্মরণ হবে। এরপর মূর্তি তৈরি করা হলো, এই জেনারেশন মারা গেল, পরবর্তী জেনারেশন আসলো, তাদের কাছে শয়তান এসে বলল, তোমাদের পূর্বপুরুষরা তো তাদেরকে এই মূর্তিগুলা নির্মাণ করেছিল তাদের উপাসনা করার জন্য, সুতরাং তোমরা উপাসনা করো। মানুষ ওই তাওহীদ ভুলে গেল, এরপর এই শিরিক করতে শুরু করলো। তাহলে নূহ আলাইহিস সালাম তিনি হলেন প্রথম রসুল যাকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, এবং তিনি হলেন উলুল আজম, শ্রেষ্ঠ পাঁচজন রসুলের একজন। সেই পাঁচজন রসুল হলেন নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচজনকে বলা হয় উলুল আজম, ধৈর্যশীল, নবী, তো তাদের অন্যতম ছিলেন নূহ আলাইহিস সালাম, এবং তার কওমের মাঝেই প্রথম এই শিরিকের উৎপত্তি হয়। এটা হয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন 10 শতক পর, অর্থাৎ 1000 বছর পরে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে 1000 বছর পর্যন্ত পৃথিবীতে কোনো শিরিক করা হয় নাই। এরপর এটাই প্রথম যে শিরিক শুরু হয়। ওয়াকাদ আদাল্লু কাসীরা, এই সকল ব্যক্তিরা অনেক ব্যক্তিকে তারা পথভ্রষ্ট করেছে। ওয়ালা তাজিদুজ যালিমিনা ইল্লা দালালা, আর জালিমদেরকে কেবলমাত্র পথভ্রষ্টতাই বৃদ্ধি করবে। তো এই মূর্তিগুলাই পরবর্তীতে আরবদের মাঝে আবার বিস্তার লাভ করে। আরবদের মাঝে যারা প্রভাবিত হয় তাদের মধ্যে অন্যতম হলো বানু কালব, দাউমাতুল জান্দাল তথা তাবুক এই অঞ্চলে, এখানে তাদের মূর্তি ছিল ওয়াদ নামক মূর্তি। এরপরে হিমিয়ার গোত্র, ইয়ামানের, এরপর আরো কয়েকটা গোত্র, হুজাইল গোত্র, এই সকল গোত্রগুলা তারা এই পাঁচটি মূর্তি এই আরবদের মাঝে বিস্তার ঘটায় এবং তারাও এই মূর্তির পূজা শুরু করে। মিম্মা খাতিআতিহিম উগরিকু ফাউদখিলু নারা, তাদের এই অপরাধের কারণে উগরিকু, তাদেরকে নিমজ্জিত করা হয়েছে, অর্থাৎ সমুদ্রে নিমজ্জিত করে আল্লাহ তাআলা এই সম্প্রদায়কে, নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে তাদেরকে ধ্বংস করেছিলেন। ফাউদখিলু নারা, তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হয়েছে। ফালাম ইয়াজিদু লাহুম মিন দুনিল্লাহি আনসারা, তাদের জন্য আল্লাহ তাআলার বিরুদ্ধে তারা কোনো প্রকার সাহায্যকারী তারা পায় নাই। ওয়াকালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার রব, তুমি এই পৃথিবীতে কোনো কাফেরের ঘর পরিহার করবে না, যত কাফের আছে সবাইকে তুমি ধ্বংস করো। তখন আল্লাহ তাআলা আসমানকে পানি বর্ষণ করার নির্দেশ দিলেন, জমিনকে ভূগর্ভ থেকে তার পানি বের করে দেওয়ার নির্দেশ দিলেন। দুই দিক থেকে পানি যখন বের হয়, আর নূহ আলাইহিস সালামকে এর পূর্বে নৌকা তৈরি করার নির্দেশ দেন, জোড়ায় জোড়ায় পশু উঠানোর নির্দেশ দান করেন। এবং মুমিনদের সংখ্যা হিসেবে মুফাসসিরিনগণ যেটা উল্লেখ করেছেন যে সর্বসাকুল্যে সবচেয়ে বেশি সংখ্যা যেটা উল্লেখ করেছেন যে 80 জন, 80 জন ঈমান আনয়ন করে। তিনি দাওয়াতি কাজ করেছিলেন 950 বছর, 950 বছর পর্যন্ত দাওয়াতি কাজ করার পর 80 জন ঈমান আনয়ন করে। তাদেরকে নিয়ে তিনি বর্তমান যে তুরস্ক রয়েছে এই তুরস্কের জুদি পর্বতে তিনি অবতরণ করেন। ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক, আপনি যদি তাদেরকে ছেড়ে দেন আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে। ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, তারা কাফের পাপাচার কাফেরদেরকেই তারা জন্ম দেবে। রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনা, এরপর নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার পিতামাতাকে ক্ষমা করো, এবং যারা আমার প্রতি ঈমান আনয়ন করেছে, আমার ঘরে প্রবেশ করেছে, আমার প্রতি ঈমান আনয়ন করেছে, সেই সকল মুমিন নর নারীদেরকে তুমি ক্ষমা করো। ওয়ালা তাজিদু যালিমিনা ইল্লা তাবারা, এবং তুমি জালিমদেরকে তাদের ধ্বংসটাকেই তুমি বৃদ্ধি করে দাও। তো নূহ আলাইহিস সালামের দোয়া কবুল হয় এবং এই সকল কাফেরদেরকে বর্তমান যে ইরাক, ইরাকের কুফা নগরে তাদেরকে প্লাবনের মাধ্যমে তাদেরকে ধ্বংস করা হয়।
এরপর নূহ আলাইহিস সালাম জুদি পর্বতে অবতরণ করেন। তো আল্লাহ তাআলা এই সূরাতে একজন উলুল আজম তথা ধৈর্যশীল একজন নবীর সম্পর্কে আলোচনা করেছেন। তো আল্লাহ তাআলা যেন এই সূরাতে যে কয়েকটি বিষয় আল্লাহ তাআলা শিক্ষা দান করার তৌফিক দান করেছেন, এই বিষয়গুলি জানার মাধ্যমে, আমল করার মাধ্যমে আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।